কাউন্সিলর তো ইয়ে।
ডাকেন, কাউন্সিলরে ডাকেন, সাইড আইতো। কাউন্সিলর স্যার, আইতাম না, সাইড আমরা। তুমি আবার তোমার নাম বলো। আমি বললাম তো, এই রাস্তার, এই, সবাই জানিয়ে রাখেন, এই রাস্তার যদি কাজ না হয়, এটার লেগে সে দায়ী থাকবো। He will be responsible. তুমি একটা রেসপন্সিবল থাকবা।
একটা রেসপন্সিবল থাকবে।
এই, এর ফটো তুলে রাখেন, এর ফটো তুলে রাখেন। সবাই শুনে রাখেন, এই কাজ যদি না হয়, এটার লেগে সে দায়ী থাকবো। সে দায়ী থাকবো। আপনারা জানিয়ে রাখেন।
মিনিস্টার না, মিনিস্টার না, মিনিস্টার, মিনিস্টার, মিনিস্টার। না, না।
যান, যান।
টাকা যা যা দিছে, সব টাকা দিয়ে দিব। পুরো টাকা
হ্যাঁ, হ্যাঁ, টাকা দিব।
বাড়ি ছাড়ো, এখান থেকে। এলাকার গার্জিয়ানের টাকা, গার্জিয়ানের সঙ্গে কথা বলবো আমরা।
এই মন্ত্রী আইয়া কইলে তে কাজ করো, মন্ত্রীরে বুঝাবো আমরা।
আপনারা কইছেন না একবার, সে 10 বার কইছেন, সে মিনিস্টার আনবো।
আমার মনে আছে, এটার লাগি এখন রাস্তা ডিস্টার্ব হইতো না। যদি আমার এগ্রিমেন্ট কাজ করে, হ্যাঁ। না, শুনেন, এটা কাজ করে, আগে বারের রাস্তা কি একটু ভালো থাকতো না রাস্তা?
পুরো জল যাইতাছে এদিকে।
হ্যাঁ। না, না, এটা তো ইয়ে করতে লাগে, ওই পাইপ ঠিক করানোর লাগে করছে এটা। এটা রাস্তা হওয়ার পরে হিসাব নিকাশ করে লই, যদি পারি আমি করে দিব। আমি কইছি, ইউনিস আমারে কইছে, তুমি যদি অক্ষণ হইছা সব লাভ হইতো না, তাহলে অর্থ কাম হইতো না। পরিষ্কার। না, আমি না করতেছি না, আমি আগে অর্থ কামটা করে লই, হিটা অন করি না, হিটাও তো বাড়ছে, বুঝছেন? আরে, এটা তো আগে একটা লেয়ার কইরা লই না, এরপরে করে দুঃখ দেখে লই না।
না, না, তোমার কাছে, তোমার কাছে। আমরা তো এই জায়গা সিজ করে না, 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 অনেক সিজ করে না, এখন তো কও, এদিকে হইছে না, এদিকে হইছে না। ওখানে এটা ধরা নাই, স্যারে কইতাছে, ধরা নাই, হ্যাঁ, করে দিব, এরপর কথা আছে কোনো? এরপর কথা আছে?
স্যারে আইছে, স্যারে কইছে। হ্যাঁ। স্যারে কইছে, আপনারা কিতা কইছেন?
তুমি কইছো, এইদিকে গেছে গা, এইদিকে গেছে গা।
আপনারা কিতা কইছেন?
না, না, আমরা না কইলে কেন কইবো?
আমরা তারা স্যার না করলে আমরা করবো না।
আপনারা যদি তার কাছে দায়িত্ব দিয়ে দেন।
না, দায়িত্ব দিছি না, তার কাছে কি দায়িত্ব?
আমরা দায়িত্ব দিছি।
তারা কি দায়িত্ব?
আপনি আমারে জিজ্ঞেস করেন কোন থেকে আইছি?
না, না,
আমি বাংলাদেশ থেকে আইছি। বাংলাদেশ থেকে আইছি আমি।
আপনি কোন থেকে?
দায়িত্ব নিয়ে, তারা দায়িত্ব আছে,
আচ্ছা, 2 মাস ধরে, 3 মাস ধরে কাজ করছি, তোমার দেখছি না।
তুমি, আরে, এটা তো
আরেকজন, কালকে আরেকজনে কইবো, এর কথা শুনু। শোনো, আমার কথা কও।
আমরা কেরে হাত দেবো, দেখুন।
হ্যাঁ, তাইলে?
আপনার কাছে হাত দেবো,
আজকে তুমি আইছো, কালকে আরেকজন আইবো।
আরে, আগে তো, আগে তো অফিসে ডাকিয়ে কইতে আসিলে সব।
হ্যাঁ, আগে কইতে আসিলে না। আরে কইছে তো কইরা দিব, এটা এস্টিমেট তো করতে দিব।
আপনি এখন জিজ্ঞেস করেন, কোন দিকে আইছেন, অতদিন আইছেন, আপনার কাছে
না বুঝতে কেমন দিব? বেটা কই, আমারে বলে আমি করে দেবো, টেকা না দিলে।
কইরা দিব, স্যার তো কইছে যে এস্টিমেট করে আর কইরা দিয়ে দিব। কথার একটা লাইন আছে।
এরার জীবন এরা রাস্তা করছে নি। ছাড়ন লাগবো, মিডিয়া দিয়ে দিমু।
সবাই তো একবারে জায়গা ক্লিয়ার করছে, আপনারা
এটা কি রাস্তা করছে নি? আমার কন্যা, এই জায়গাটা কত আছে, এনে আবার গাছ আবার এনে গাছটা একবার দিছে।
রাস্তা, আমরা কি একটা আইডিয়া না?
ইয়ে যে আরসিসি ওয়ালটা করছি, ওই যখন ওই ফাউন্ডেশনটা কাটছি, এদিকে ইয়ে বাইরে জায়গা, মানে রাস্তাটা কমে দাঁড়া দিকে, তখন আমিও কইছি, বিকর করে এটা একটু বাইর করে দিও, রাস্তাটা বড় হইব।
কমার আর বাড়ার প্রশ্নটা কোন জায়গাতে আয়? সবাই তো জায়গা ছাড়া দিছে।
না, না, এটা ছাড়া দিছে তো ওই ফাউন্ডেশনের লাগে তো এদিকে কমে গেছে গা। তো তেরা করণের লাগে ওই যেন আরসিসিটা।
না, না।
আমরা ঘরে তো বেরিতে পারতেছি না, বাথরুমে যেতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কোনো ইয়ে করতে পারতেছি না।
2 মাস ধরে এমন তোরা উঠতেই পারতেছি না, নামতেই পারতেছি না।
সব জায়গা করছে সিহন, আর এই জায়গা করছে মুডা, আর এই জায়গা করছে মুডা। তাহলে আমার এই
সব জায়গা যাতে ইয়ে হইছে, তাহলে এই জায়গা কিভাবে তারার কাছে ধরা নাই?
এই জায়গা তারা কইলেই তারা ওই করতো না, ধরা নাই, মানে অফিসে যাও, খালি নানান রকমের কথা, এই জায়গাটার কথা।
ধরা নাই।
অফিসে
অফিস বুঝবো।
আমার এটা সরকার পাড়া নন্দনগর, ঠিক আছে? আমি জায়গা ছাড়ছি, দুনো সাইডে জায়গা ছাড়ছি, তাহলে তারা কইছে আগে ডালাই দিব।
কারা?
কন্ট্রাক্টর কইছে ডালাই দিব। ডালাই দিব সেটা তারা এক গাড়ি বালু এনে ডজারটা কাটাইছে, এক গাড়ি বালু দিয়ে সেরা পরে হেরা গাঁথনি করছে। তাহলে ডালাই দেওয়া হয়েছে না, এবারে গাঁথনিও করছে হেরা কমায়া, সব জায়গা করছে 40 ইঞ্চি, আমার এনে করছে আইয়া 30 ইঞ্চি, তাহলে বাকি গাঁথনি কো? এনে 20 ইঞ্চি করছে, আবার এই জায়গা করতো না, তাহলে আমার মাটিটা ভেঙে পড়তেছে না, আমার জায়গা যাইতেছে না মাটিটা, আর এই দুনিয়ার উপরের জল আইয়া পড়বো, এই বাড়িটা যাইবো, তাহলে আমার জায়গা ছাইরা কি লাভ হইছে? আমি এই সাইডও ছাড়ুম, এই সাইডও ছাড়ুম, সবের জায়গা থেকে আমার জায়গা বেশি গেছে, তাহলে আমি কেন কইতাম না? কন্ট্রাক্টরে কইলে কয় পরে করুম, আগে যা কইছে, আমি কইছি, আপনারা তো কইছেন আগে ডালাই দিবেন, তাহলে এখন গাঁথনি করতেছেন কেরে? আমি তা প্রথম থেকেই কইতেছি, আপনারা আগে গাঁথনি করবেন, ডালাই দিবেন, আর আপনারা গাঁথনি করতেছেন কেরে? তাহলে হেরা এই আমার ডালাই গাঁথনি কম করছে।
দুই নম্বরের কাজ, পুরো দুই নম্বরের কাজ করতেছে।
এবারে বালু দিছে কমায়া, সিমেন্ট দিছে কমায়া, বালু দিছে বেশি।
মানে যারা রাস্তার কাজটা করতেছে তাদের সাথে কি কথা কইছেন আপনি?
আমি কইছি।
কি কয়?
দাদা বেলা আপনি এই গাঁথনি যে করতেছেন, সব জায়গা মুড়া করছেন, এই জায়গা সিহন করতেছেন কেরে? কয়, আমার মেফে দূর আছে, তাহলে শুধু ওই এই টার্নিংটা পর্যন্ত মেফে দূরই আছে, আর এই মেফে এই টার্নিংটা হইতো না, তাহলে আমার জায়গাটা দিয়ে কি লাভ হইলো?
আর এই জায়গা মুড়া করা, সব জায়গা সিহন কইরা সেটা এই জায়গায় কি এই ফায়ার ব্রিগেড
এদিকে মুড়া করছে, এদিকে তোমার 14 ফুট।
এদিকে কদ্দুর করছে আর এদিকে কদ্দুর করছে।
এমনি এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
সরকার ওই মাথার থেকে।
ওরে মাথার থেকে ধরে করে এই মাথা।
পুরোটা 18 ফুট হইব রাস্তা।
মানে জায়গাটার নামটা কোন জায়গা থেকে কোন জায়গা?
এটা নন্দননগর সরকার পাড়া।
এরকম হয়েছে। তারপরে রাস্তার গুণগত মান একদম মানে সিমেন্ট দেয় না করলে চলে, এইভাবে এদিকে করছে ওয়াল, রিটার্নিং ওয়াল, একদম সিমেন্ট মনে হয় 20টা একটা দিছে, এরকমও করছে। তারার লগে যে লেবার তারাও কইতেছে, কয় এমন হইলে আমরা কাজ করতাম না, কদিন পরে ভাঙ্গে পড়বো, আমরা তো মানুষ ধরবো, এরকমও কইছে। বলতে যারা তারা যে কামলা আনছে তারা কইতেছে, কয় এমন হইলে আমরা করতে পারতাম না।
প্রথম পার্টি গেছে গা, অর্ধেক কাজ।
হ্যাঁ, আমরা কিন্তু 18 ফুট সব দিকে ক্লিয়ার করে দিয়েছি। তারা কিন্তু যেদিকে যদ্দূর পাইতেছে এদূর করতেছে, একদিকে অনেক দিকে কমাই লেতেছে, আবার একদিকে বাড়াই লেতেছে, এর মর্জি মতো করতেছে। আমরা যেমন কই তারা এরকম করতেছে। তারপরে 1 কোটি 9 লাখ টাকার কাজ স্যাংশন হয়েছে। এই রাস্তাটা কি ড্রেন হইতো না? ড্রেন ছাড়া কি রাস্তা হইতে পারে? এটা তো সম্ভব না। আমরা বাড়ি ঘরে জল কই ছাড়ুম রাস্তা? ড্রেন তো দরকার, ড্রেনটা তো আগে দরকার, তারপরে না রাস্তা।
তো আপনারা জিজ্ঞাসা করছেন না?
আমরা প্রথম থেকেই কইতেছি, তারা কয় হইতো না, আমরা জানি না, তোমরা অফিসে যাও। আরে কি অফিসে যেতাম? আপনার কাছে ওয়ার্ক অর্ডার আছে, এটা আমরা দেন, আমরা জনগণের যে জনগণ আমরা দেখাইতে পারেন, কোনা হইতো না, আমরা অফিসে যাই দেব। আরে আমরা অফিসে তো আমরা যাও না, অফিসে যাও না সময় নাই, আপনারা কাজ করতেছেন, আপনার কাছে ওয়ার্ক অর্ডারটা আছে, আপনি দেখাইলেন আমরা, না দেখাইতে না, তারা দেখাইতে রাজি না।
তো এখন কি চান আপনারা?
মানে আমরা চাই যাতে একদম কাজটা ভালোভাবে হয়, ড্রেনটা হয়, এবং যেদিকে ভুল কাজ করছে এদিকে সংশোধন করে দেয়।
আর কোয়ার্টার চমুনি থেকে এদিকে একটা রিসোর্ট আছে, একটা মতো রিসোর্টটা মতো 500 ফুটের মতো না রে, 500 ফুটের মতো রাস্তাটা পুরোটা হইব।
নন্দননগর 18 ফুট। কোন জায়গা যেটা?
নন্দননগর সরকার পাড়া। তখন রাস্তাটা হইতেছে সব দিকে তোমার 13 ফুট, 14 ফুট, 15 ফুট, 18 ফুট হইতেছে না। আর থার্ড ক্লাস কাজ হইতেছে তোমার যেদিকে তোমার ঢালাই দেওয়া রাস্তা করানো আসলো, এটা মানে এই ঢালাইয়ের সলিং হইতে ই হইতে আসলো, কিন্তু রিটার্নিং ওয়াল হইতে আসলো, এদিকে তোমার ইটের বান দেওয়া করতেছে, বালু কাবাইতেছে, সিমেন্ট দিতেছে না, ইচ্ছা মতো থার্ড ক্লাস কাজ করতেছে। এখন এদিকে ড্রেন, ড্রেন তো এদিকে ঠিক আছে, তো ড্রেনে জল এদিকে যাবো, স্লোপটা এদিকে থাকবো, স্লোপ দিছে উল্টা এদিকে। এখন সব জল যাতে ড্রেন না যায়, মানুষের বাড়ির উপরে জল যায় দিছে ভাইয়া। এদিকে চাইয়া দেখেন, এই যে রিটার্নিং ওয়াল এদিকে অতখান দিছে, এই যে ডাবা দিছে না। এদিকে আবার ওয়াল দিছে, ঢালাই, এদিকে দিছে ইটের বান, আর এই যে ডাবা দিছে না।
আবার এই জায়গা করছে নেশা।
এই যে ডাবা করছে নেশা, যাতে জল যাতে না তারা বাড়ি যায়, সব জল দিছে তারা বাড়ি, মানুষের বাড়ি।
তাহলে আমার রাস্তা দেখি
পুরার পাড়া সবাই আমরা ওখানে একটি পাত্র সরকারের কাছে, যদি এটা সঠিকভাবে ওয়ার্ক অর্ডার যেভাবে আছে সেইভাবে সঠিকভাবে হোক, যাতে কোনো দুই নম্বর না কাজ না হয়, যাতে কাজের মান একদম ভালোভাবে হয়। সরকার তো আমরা ভালোভাবে কাজ করার লেগে দিছে, 1 কোটি 9 লাখ টাকা দিছে কন্ট্রাক্টররে। তারা কইলে তারা অফিস জানে, অফিসে কইলে কয় এটা নিয়ম আছে এমনি, তারা কিচ্ছু দেখাইতে রাজি না। আমরা কইছি আমরা দেখান, ওয়ার্ক অর্ডার দেখান, তারা কইতেছে তোমরা লিখিত করো অফিসে, এরপর আমরা ওয়ার্ক অর্ডার দেখাম। তা আমরা করুম। আর আমরা যদি অন্তত না দেয়, তারা ঠিকভাবে যদি না হয়, সরকারের কাছে অনুরোধ, যদি সঠিকভাবে কাজ না হয়, তাহলে আমরা পুরা রাস্তা কিছু করা লাগতো না। আমরা পুরা এলাকাবাসী সই করে আমরা মিনিস্টারদের যামু, যাই আমরা অভিযোগ করুম যে রাস্তা সঠিকভাবে সুন্দরভাবে যেতে হয়। এরপরে ইঞ্জিনিয়ার অফিসে তারা আমরা কয়ে গেছে, আমরা মিনিস্টার দ্বারা কে লিগে যাবো? ধমকি দেয় আমরা উল্টা। আমরা রাস্তা, তোমরা রাস্তা করতে আছি, তোমরা মিনিস্টার যাবে কে লিগে? আর রাস্তা দুই নম্বরে কাজ করতেছে, আমরা মিনিস্টারদের না খাদ্যে যাবো, আমরা তো মিনিস্টারদের যাবো না। রাস্তা সঠিকভাবে হইতেছে, তার কারণে তো আমরা মিনিস্টারের কথা কইতেছি, মিনিস্টারে যাবো। মিডিয়া আনুম, এরপর কইছে মিডিয়ার ধমকি দিও না, মিনিস্টার ধমকি দিও না, তারা আমরা উল্টা মানে ইয়ে করে গেছে, ধমকি দিয়ে গেছে উল্টা, তারা আমরা ধমকি দিয়া যায়। কাজ তারা করতো না, তারা যাইবো গা। আরে যাইলে কি দিব? আমরা তো সরকারের কাছে যাবো, রাস্তা তোমরা করতে না, কেডা করবা? তোমরা ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, তোমরা কাজ পাইছো, তোমরা করো, সঠিকভাবে করো। 18 ফুট রাস্তা 18 ফুট করো, আমরা তো কোনো সমস্যা নাই। আমরা সবাই পাড়ার সবাই লিখিত করে জমা দিছি যে আমরা এদিকে 3 ফুট, এদিকে 3 ফুট, 18 ফুট, আর রাস্তা আছে 12 ফুট, 18 ফুট রাস্তাটা করো। তারা এটা করতে রাজি না। তারা একদিকে 13 ফুট, একদিকে 14 ফুট, একদিকে 15 ফুট।
ওয়াল করছে উল্টা পাল্টা।
ওয়াল করছে উল্টা পাল্টা। আপনি দেখবেন তো ওয়াল আছে না, রিটার্নিং মানে ওয়াল যে করছে, কোনো সোজা নাই। এদিকে দেখেন 20 ফুট মনে আছে, আপনি ওই জায়গায় দেখেন 14 ফুট, ওইখানে গিয়ে দেখেন আপনি 12 ফুট, এমন রাস্তা করছে। আর ইটের কাজের মান দেখেন গিয়া থেকে এদিকে বালু বাড়িতেছে, এই নিচেটা ইটের বালু বাড়িতেছে। এদিকে রুলার দিয়ে সেটা যে সমান করবো যে ইয়েটা কিনে তারা করছে না, করলে ওই ওয়াল ভেঙে যাবো, তারা কিনে দখল করতো না, এটা করলে ওই এমনি করলে হাতে গুলো সাফাইবো, রুলার দিয়ে সাফাইতো না, রুলার দিয়ে সাফাইলে ওয়াল ভেঙে যাবো গা, এদিকে তারা করতো না। তার এই অবস্থা।
একদম সাইডে দিবে।
তারা
এখন আপনারা কি চান?
এখন আমরা একটাই চাই সরকারের কাছে যে এটা 18 ফুট ভাবে যাতে সুন্দরভাবে কাজ হোক, আর কোনো যাতে দুই নম্বরের কাজ না হোক, সব যাতে সুন্দরভাবে হোক, ড্রেনও, ড্রেন তো দরকার। এরপরে স্লোপটা যাতে ড্রেনের দিকে থাকে, এদিকে থাকলে তো সবার বাড়ি ঘরে যাবো জল, এটা যাতে না হোক, ড্রেনের দিকে যা, আর কিনার দেওয়া যাতে পাইপলাইন যাওয়ার লাগে রাস্তা থাকে 1 ফুট, এটাও থাক। রাস্তা পুরো খারাপ রাস্তা করতেছে। রাস্তার জল স্লোপ করে আছে এদিকে। এখন এদিকে 18 ফুট নাই।
এই দে, এই দে।
ওই যে নিচেটা বালু পাইতেছে, হোল আছে, হোল। হোল আছে।
ওই যে আট, ওই যে পুরো আট।
তারা রাস্তাটা কেমনে উঠবো, তারা এদিকে দেখবো, আইবো কোন দিকে?
আচ্ছা।
এদিকে গাড়ি আছে, এদিকে বলে আইবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
না ভাই, বাগা ভেঙে ভেঙে যাবো। না ভাই, জল যা, ওই তারা আবার জল যা। ওই দেন, আপনি দেখে দেন না, এদিকে ভিডিও করেন, দেখেন।